এই তুমি কি বলেছো পাশের বাড়ি বৌদিকে যে আমরা এখানে আসছি আজকে?
না না, আমিও সব বলতে চাইনি,
ঠিক করে কথা বলো, তোমার কথা আমি জানি, তোমার মুখ আমি জানি খুব পাতলা। তুমি বলেছো মিস এখানে আসলো কি করে ওরা?
সেটা আমি কি জানবো? তা আমি বলেছিলাম যে হয়তো আমরা গেলেও যেতে পারি।
তোমার মুখটা খুলতে কে বলেছে? একটু মুখটা বন্ধ রাখতে পারো না? সব কথা আগে কেন পাশের বাড়ি বৌদি জানতে পারে?
আমি একটু পর দয়ালু, আমি একটু পর দয়ালু তো বলো।
বড় দয়ালু, তোমার এত দয়া করতে হবে না, আমার উপর দয়া করো। প্রতিবার হারিয়ে যায়, এইবারে এই জন্য সামনে বসিয়ে রেখেছি। এই ভিড়ের মধ্যে, এত ভিড়ের মধ্যে যদি হারিয়ে যায় তাহলে আমি আর খুঁজবো না কিন্তু, বলে দিলাম। আগের দুবার তুমি হারিয়ে গেছিলে।
এগুলো বলার দরকার ছিল।
বলার দরকার মানে, প্রতিবার কোনো জায়গায় গেলে ভিড়ের কোনো জায়গা হলে তুমি সেখানে গিয়ে হারিয়ে যাও, আমাকে খুঁজে আনতে হয়, আমার পেছন পেছন থাকবে তুমি। হারাবার হারাও কেন তুমি? কি দেখো তুমি অন্যের পেছন পেছন ঘুর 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 করছো, ওই জন্য তো হারিয়ে যাও। আমি এবারে আর তুলতে পারবো না, আর খুঁজতে পারবো না তোমাকে।
এই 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 দেখো দেখো, মুখার্জিদা বউ এসছে, দেখো দেখো।
এই তোমার ওই দিকে চোখ কেন গো? যে কেউ আসতে পারে, তোমার ওই দিকে চোখ না, আমার দিকে দেখো তুমি। আর একই পাড়ার হয়েছে তো কি হয়েছে?
আরে একই পাড়ার বউ, সেই জন্য আমি বললাম। তুমি না সত্যি কি বলবো,
সব সময় বৌদিদের দিকে নজর তোমার, আমার দিকে তাকাও।
তোমার এটাই খুব খারাপ, খুব।
এ ব্যাগটা রাখতে দিয়েছি, চেনটা কিন্তু খুলতে দিইনি। হ্যালো, চেনটা খুলবে না, কি বার করছো তুমি?
আরে বাবা, জলও খেতে পারবো না, তোমার মনের মধ্যে এই কি অবস্থা তুমি হয়েছ।
না তুমি ব্যাগ, হ্যাঁ জলটা খাও, কিন্তু আর কিছু টাকা পয়সা কিন্তু কোনো বার করবে না। তোমাকে আমি চিনি ভালো মতন। তোমার কাছে ব্যাগ রাখতে দিলে আমার টাকা কম হয়ে যায় কেন গো?
তুমি কি মনে হয় আমি তোমার টাকা দিই?
অবভিয়াসলি নাও না মানে
জলের বোতল বার করছি আমি,
চাইবে কিন্তু নেবে না।
মনটা ঠিক করো।
হ্যাঁ আমার মন ঠিক আছে, আমি অনেকক্ষণ ধরে দেখছি ব্যাগটা অনেকবার খুলছো তুমি, আমি টাকা গুনে রেখেছি, আমি দেখবো তুমি কি নিয়েছো। এদিকে তাকাও, এদিকে তাকাও, আমার দিকে। সবসময় ওইদিকে কি তাকিয়ে থাকো তুমি? তুমি কাকে খোঁজো বলো তো? সব আমি তো এই দিকে সবসময় তো আমি এদিকে তাক, ফটো তুলবো বলে এদিকে তাক বলছি, এদিকে তাকাও, আর তুমি কি করছো ওই দিকে তাকিয়ে আছো।
আরে ওই রকম ভাবো কেন তুমি?
কাকে খোঁজো তুমি? খুঁজে লাভ নেই, বেকার সময় নষ্ট। হ্যাঁ কি হবে খুঁজে তোমার? সবসময় ওইদিকে তাকিয়ে আছে, খুঁজছেই কাউকে দেখতে পাই কিনা। কফি খাইয়ে দিলাম তোমাকে, তা বলতে পারবে না যে এনে আমি কিছু খাওয়াইনি তোমাকে।
Thank you, thank you. হ্যাঁ চিয়ার্স করো, চিয়ার্স। এই দেখো কফি খেয়েও চিয়ার্স। সত্যি কাকে নিয়ে আসছি আমি।
তবে না আজকে আমরা কোথায় এসেছি? কোথায় এসেছি?
তোমার মন্দিরে নিয়ে এসেছি। বলো, যত পাপ সব এখান থেকে শুদ্ধ করা।
মন্দিরে কি সবাই পাপ ধুতে আসে বলো তো? তোমার কথা না, মানে কি বলবো, মানে যেখানেই নিয়ে আসি, ঘুরতে নিয়ে এসেছি আমি, বুঝেছো তো? তোমাকে কেমন লাগছে বলো? ওসব ছাড়ো, কেমন লাগছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো ভালো ভালো।
ঠিক আছে, আমার ব্যাগটা একটু রেখো, ব্যাগটা কিন্তু চেনটা কিন্তু খুলবে না একদম, ব্যাগটা রাখতে দিয়েছি, আর কিন্তু কিছু না।
তোমার মানসিকতা কিন্তু খুব খারাপ জানো।
না, মুখটা মুখ করেছিল, পুরো মুখ ছিল। এবার একটুখানি খাওয়ার খাওয়ার দিতে এবার মুখে এবার হাসি ফুটেছে। সিঙ্গারাটা নিয়ে আসো, যাও। সিঙ্গারা এনে হাজির। গরম গরম একদম সিঙ্গারাটা।